আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে বুফে লাঞ্চ করার জন্য চারজন রওনা দিচ্ছি। চারজন হলো আমাদের মাঝে আমি আব্দুল মুত্তালিফ, আর আছেন আমাদের শ্রদ্ধেয় ভাই রেজাল কাজী, আরেকজন আছে আমাদের গ্রামের সম্মানিত জামাই মোহাম্মদ জসিম, আরেকজন আছে আমাদের গ্রামের ডক্টর সাহেব মোহাম্মদ আবুল কালাম। আমরা চারজন আজকে মিরপুরে বাফেট লাঞ্চে যাব, মিরপুর আই হসপিটালের আটতলায়। আপনারা সাথে থাকেন। আজকে কি কি করব, কি কি খাবো, চারজন যুক্তি পরামর্শ করে আমরা যাচ্ছি। তো এখন আমরা হসপিটালের সামনাসামনি এসে পড়েছি, রোড ক্রসিং করছি। তারপরে আমরা কিছু পরিকল্পনা করব যাতে আমরা বেশি খেতে পারি। আমাদের ডাক্তার সাহেব বুদ্ধি দিয়েছেন যে যদি বেশি খেতে চাও তাহলে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নাও। তো আমরা যেই কথা সেই কাজ, গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। একজন চলে গেল গ্যাস্ট্রিকের ওষুধ আনতে, আর আমি সামনে হসপিটালটার সামনেই দাঁড়ায় আছি, আই হসপিটাল। তো আমাদের ডাক্তার সাহেবকে সামনে দেখা যাচ্ছে, উনি গ্যাস্ট্রিকের ওষুধ আনার জন্য যাচ্ছে। গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে আমরা আজকে ট্রাই করব যে চারজনে বসে সবচেয়ে বেশি কে খেতে পারে। কেননা কারণ আমাদের টাকাটা তো উসুল করতে হবে। আমাদের বুফে খেতে গেলে আগে থেকেই আমাদের মাথায় এসে যায় যে টাকা কিভাবে উসুল করব। 750 টাকা করে নিবে, টাকাটা কিভাবে উসুল করব দেখি। তো আপনারা সাথে থাকলে দেখতে পারবেন যে টাকাটা আমরা কিভাবে উসুল করে আনি বাফেট বুফে থেকে, এই বাফেট লাঞ্চে। তো অতএব আমরা আমাদের গাড়িগুলা আসতেছে চিড়িয়াখানার ওদিক থেকে আর যাচ্ছে সনি হলের এদিক দিয়ে। আর আমরা এখন হসপিটালের সামনে আছি, আই হসপিটাল। ওই তো দেখেন গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে এসে পড়েছে। আমরা এখন গ্যাস্ট্রিকের ওষুধটা খাবো, খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাফেট লাঞ্চে উঠব। এই আই হসপিটালটার আটতলায় বাফেট লাঞ্চ, ওখানে আমরা আজকে লাঞ্চটা করব। তো যাই হোক, দেখেন আমরা গ্যাস্ট্রিকের ওষুধটা খেয়ে নিচ্ছি, কারণ গ্যাস্ট্রিকে যদি কোনো চাপ টাপ দেয় সেজন্য আমরা গ্যাস্ট্রিকের ওষুধটাই আগে মেরে নিলাম। তো যাই হোক, আমরা এখন প্রস্তুতি নিচ্ছি আর ওষুধটা খাচ্ছি। দেখেন, এই তো ওষুধটা খেয়ে ফেললাম, কারণ যেহেতু বাফেট লাঞ্চে 100 প্লাস আইটেম হবে, কোনটা রেখে কোনটা খাবো সেজন্য আমরা প্রস্তুতি নিয়ে এখন আমরা উঠতেছি। গেট দিয়ে ঢুকে গেলাম। সামনে তো এখানে আপনারা সুমি টাওয়ার, এই টাওয়ারে আপনারা লিস্ট পাবেন। দেখেন ওই যে এখানে লিস্ট আছে, ওই যে বুফেট লাঞ্চ রেস্টুরেন্টস আটতলাতে। তারপরে আপনারা দিক নির্দেশনা দেখে লিফটের সামনে আমরা ওয়েট করতেছি। এই তিন নেসপতি ওয়েট করতেছে, আমি আছি ক্যামেরাম্যান হিসেবে। দেখে দেখা যাক, আমরা লিফট আসতেছে এখন। লিফট সম্ভবত ছয়তলাতে, তবে লিফটের স্পিডটা খুব দ্রুত দ্রুত চলে আসে। তো আপনারা সাথে থাকেন, আমরা যাব এখন লিফটে উঠব। তবে আমরা বুফের পুরো ভিডিওটা এখন দেখতে পাবেন না, মেবি শেষ পর্যায়ে এসে পড়েছি আমরা। এই পর্বে আমরা শুধু লিফটের ভিতর পর্যন্তই রাখবো, আর খাবার দাবারের পর্বটা আমরা সামনে নিয়ে আসব। যদি আপনারা কেউ দেখতে চান আমাদেরকে কমেন্ট করবেন। যদি কমেন্ট করেন তাহলে আমরা বুঝতে পারবো আপনারা আগ্রহী, তাহলে আমরা সামনের পর্ব নিয়ে আসবো ইনশাল্লাহ।